বৈশাখের এই প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই, বুরহানি, লাচ্ছি, মাঠা খেতে ভীষণ ভালো লাগে। সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে দইটা কিভাবে বসাবো সেটা দেখে নিই। দুধ জাল করাটা আমি দেখাইনি। দুধ জাল করা খুব সহজ। আপনি যতটুকু মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণ চিনি দিয়ে দুধটা জাল করে নেবেন। দুধ যা দিবেন তার অর্ধেক কমিয়ে নেবেন। আর আঙ্গুল দিয়ে দেখে নিলাম দুধটা কতটুকু ঠান্ডা হয়েছে। দুধ গরম এই পরিমাণ রাখতে হবে, আপনি 1 মিনিট আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন সেটুকু গরম রাখতে হবে। তার বেশি গরম রাখলে কিন্তু দুধ ফেটে যাবে। দই নিয়ে এনেছি এখানে। আমার এই দইটাও বাসায় তৈরি করা। মিষ্টি দই বানাতে সবসময় টক দই ব্যবহার করবেন। দইয়ের পরিমাণ আমি এখানে 2 কাপ পরিমাণ দিব। 2 কাপ পরিমাণ দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে এখন এর মধ্যে দুধ অল্প অল্প করে দিব আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিব, দুধ আর দই একসাথে। দুধ ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দই আর দুধ একসাথে মিক্সড করে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন দই আর দুধ একসাথে খুব ভালো মতো মিলে মিশে একাকার হয়ে যায়। এমন করে আমি কিন্তু প্রায় 1 মিনিট মতো নেড়েছি। মেশানো হয়ে গেছে। এবার দুধটা সেকে নেব। তাহলে কি হবে, দইটা একদম ক্রিমের মতো হবে। সরের দানাগুলো তখন মুখে বাঁধবে না, আর সরের দানা মুখে বাঁধলে দইটা খেতে অত ভালো লাগে না। আমি এভাবে ছেঁকে নিলাম, একটা স্ট্রেনারের সাহায্যে সেকে নেবেন। এখন ওই বাটি থেকে দুধ আমি কাঁচের গ্লাসগুলোতে ঢেলে নেব। আর দই বসানোর সময় সবসময় ঢাকনা সহ বাটিগুলোতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দইটা ভালো বসবে। এখন বাকি যে দুধটুকু আছে সেটা আমি এখন এই বাটির মধ্যে সেকে নিলাম। ছাঁকা হয়ে গেছে। দেখুন কতগুলো সর আটকে আছে। এই সরগুলো থাকলে দই খেতে ভালো লাগে না। আর আমি ওভেনের মধ্যে দিয়েছি, আপনারা চাইলে একটা বক্সের মধ্যে দিতে পারেন, রাইস কুকারের মধ্যে দিতে পারেন, কিংবা লেপ কম্বলের মধ্যে দিয়েও খুব ভালো করে এইভাবে মুড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আমি ওভেনের ঢাকনাটা লাগিয়ে দিলাম। 12 ঘন্টা পরে ফিরে আসব। 12 ঘন্টা পরে ফিরে আসছি। এবার দইটা দেখার পালা, কতটুকু জমেছে। খুব সাবধানে সরিয়ে নিতে হবে যেন দইটা নড়ে না যায়। মাশাআল্লাহ, দেখে তো মনে হচ্ছে খুব ভালো বসেছে। আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম, 2-3 ঘন্টা পরে আমি দেখাচ্ছি।
অনেক সুন্দর হয়েছে দইটা। দেখুন এত মসৃণ আর এত শক্ত হয়েছে যে বাটি উপর করে রাখলেও কিন্তু পড়ছে না। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি কতক্ষণ ধরে রেখেছি তারপরেও কিন্তু পড়েনি। এবার বুঝেন আমার দই কত ভালো বসেছে। আপনাদেরটাও নিশ্চয়ই এরকমই হবে ইনশাল্লাহ। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বসান তাহলে আপনাদের দই আমার চেয়েও বেশি ভালো হবে। একবার একটু কেটে দেখাবো দইটা কতটা ঘনত্ব হয়েছে, সেটা একটু দেখে নেবেন। আর এরপরে ঢাকনা দিয়ে আমি দইগুলো সব নর্মাল ফ্রিজে রেখে দেবো। এক সপ্তাহ পর্যন্ত খুব ভালো মতো থাকবে, খেয়েও ভালো লাগবে, ঝামেলা হবে না বারবার তৈরি করার। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।